জয় নিতাই। এখন আশ্রমে মহাদেবের পূজা চলছে। প্রত্যেক দিনেই পূজা হয়। এই যে দেখুন আশ্রমের প্রাকৃতিক পরিবেশ। খুব সুন্দর পরিবেশ, মনোরম পরিবেশ। তার মধ্যে নীলকণ্ঠ মহাদেবের পূজা চলছে। প্রাকৃতিক পরিবেশও খুব সুন্দর। শ্রাবণ মাস। এই যে আমাদের সৌগতদা পূজায় রত। জয় রাধে, জয় রাধে মহাদেব।
মহাদেব মহাত্রাণ মহাযোগী মহেশ্বর সর্বপাপ হরে দেবী মকরায় নমো নমঃ। ওং শ্রী কারুদ্র ভটনাথ শিবায় নমঃ। ওং শ্রী বিহানাথায় দেবায় নমঃ। ওং শ্রী বানেশ্বরায় নমঃ। শ্রী লোকেশ্বরায় নমঃ। শ্রী শ্রী।